বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে এই ভিডিওটা শুরু করতে যাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা দুই হাজার পঁচিশ সালের নবম দশম শ্রেণীতে উঠেছে তাদের জন্য আজকের এই ক্লাসটি। যারা দুই হাজার পঁচিশ সালের নবম দশম শ্রেণীতে উঠেছে তাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা। নতুন বর্ষের শুভেচ্ছা থাকলো। নতুন বর্ষ, নতুন কারিকুলাম। এই কারিকুলামটি দুই হাজার বারো সালের পাঠ্য বই ছিল। সেই দুই হাজার বারো সালের কারিকুলামটি আবার নতুন করে এই বছর থেকে দুই হাজার পঁচিশ সাল থেকে শুরু হচ্ছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এই ভিডিওটি দেখছো তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। অন্যরকম বিদ্যাপীঠে বাংলা ভাষার ব্যাকরণ ও নির্মিতি, বাংলা সাহিত্যের ক্লাস দেওয়া হয় নিয়মিত এবং তোমাদের উপকার হবে এই প্রত্যাশা রেখে আমি আজকে এই বাংলা সাহিত্য বাংলা প্রথম পত্রের একটি কবিতা আলোচনা করব, যেটা দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ এবং দুই হাজার পঁচিশ সালে যারা দশম শ্রেণীতে উঠেছ তাদের জন্য এই ক্লাসটি অনেক গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসটির মধ্যে আমরা আলোচনা করব বঙ্গবাণী কবিতাটি। বঙ্গবাণী কবিতাটি লিখেছেন আব্দুল হাকিম। কবি পরিচিতি: আনুমানিক ষোলোশো বিশ খ্রিস্টাব্দে সন্দ্বীপের সুধারামপুর গ্রামে আব্দুল হাকিম জন্মগ্রহণ করেন। মধ্যযুগের অন্যতম প্রধান কবি আব্দুল হাকিমের দেশের, স্বদেশের ও স্বভাষার প্রতি ছিল অটুট ও অপরিসীম প্রেম। সেই যুগে মাতৃভাষার প্রতি এমন গভীর ভালোবাসা নিদর্শন ইতিহাসে এক বিরল দৃষ্টান্ত এবং পরবর্তী প্রজন্মের জন্য কালজয়ী আদর্শ। নুরুনামা তার বিখ্যাত কাব্যগ্রন্থ। তার অন্যান্য উল্লেখযোগ্য কাব্য হল ইউসুফ জোলেখা, লালমতি, সয়ফুল মুলক, কারবালা। তিনি ষোলোশো নব্বই সালে মৃত্যুবরণ করেন। তোমাদের পাঠ্য বইয়ে কবি পরিচিতিটা এইভাবে লেখা হয়েছে। আমি এখানে বলতে চাই, তিনি একজন মধ্যকবি, মধ্যযুগের কবি হয়েও বাংলা ভাষার প্রতি, স্বদেশের প্রতি, স্বভাষার প্রতি যে একটা মমত্ববোধ দেখিয়েছেন সেটা একটা বিরল বিরল কালজয়ী আদর্শ বলা যায়। আমরা এই কবিতাটিতে আলোচনা করব। কবিতাটির মূল ভাব নিয়ে আমরা কিছু কথা বলবো এবং কবিতাটি পড়ব, তোমরা মনোযোগ সহকারে শুনবে। কিতাব পড়িতে যার নাহিক অভ্যাস, সে সবে কহিল মতে মনে হাবিলাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই কবিতাটির আরেকটি নিয়ম, আরেকটি দিক রয়েছে। এই কবিতাটিতে অনেকগুলি আঞ্চলিক ভাষা ব্যবহার করা হয়েছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ। ষোলোশো বিশ খ্রিস্টাব্দে তার জন্ম, ষোলোশো নব্বই খ্রিস্টাব্দে তার মৃত। আজ থেকে প্রায় সাড়ে তিনশো বছর আগে এই কবিতাটি লেখা হয়েছে। তৎকালীন ভাষা, আঞ্চলিক ভাষা এখানে ব্যবহার করা হয়েছে। সেই আঞ্চলিক ভাষাগুলির অর্থ তোমাদেরকে আমি বলে দেব, তোমরা মনোযোগ সহকারে ভিডিওটা সম্পূর্ণ শুনবে। অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করে নাই তাদেরকে এই ভিডিওটি সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করা গেল। আমরা কি বলেছি এখানে? কবিতা পড়িতে যার নাহিক অভ্যাস, সে সবে কহিল মতে মনে হাবিলাস। যাদের কবিতা পড়িতে অভ্যাস নাই তারা কবিকে বলেছে, মুতে মানে আমাকে, তাদের ইচ্ছা হাবিলাস ইচ্ছা বলেছে। তে কাজে নিবিতি বাংলা করিয়া রচন, নিজ পরিশ্রম তুষি আমি সর্বজন। আমি যেন সবাইকে বাংলা ভাষা সম্পর্কে অগাধ জ্ঞান দিতে পারি সেই নিবেদন করেছে সেই যুগের মানুষেরা, সেই যুগের সেই যুগের ভাষাভাষী মানুষেরা তার কাছে আবেদন করেছে কবিতা লেখার জন্য। তিনি বলেছেন, আরবি ফার্সি শাস্ত্রে নাই কোনো রাগ, তার আরবি ফার্সি শাস্ত্রে অর্থাৎ জ্ঞানে কোনো তার নেই কোনো রাগ। দেশি ভাষা বুঝিতে ললাটে পুরে বাঘ। দেশি ভাষা যে বুঝে তারই ভাগ্য সুপ্রসন্ন হয়। আরবি ফার্সি হিন্দি নাই দুই মত, আরবি ফার্সি হিন্দিতে তার কোনো দুই মত নেই। যদি বা লিখি আল্লাহ নবীর সিফত। কি বলছে এখানে? যে আল্লাহ নবীর সিফত যদি আমরা আরবি ফার্সি যে কোনো ভাষায় লিখি না কেন, আল্লাহ সেই ভাষা বুঝেন, নবীর গুণগান লেখা যায়। তিনি আরো বলেছেন, যেই দেশে যেই বাক্য কহে নরগণ, সেই বাক্য বুঝে প্রভু আপে নিরঞ্জন। কি বলছে এখানে? যেই দেশে যেই বাক্য কহে নরগণ, অর্থাৎ মানুষ যে বাক্যে যে বাক্যে যেই দেশে যে বাক্যে বলুক না কেন সেটা সৃষ্টিকর্তা আপে নিরঞ্জন সহজেই বোঝেন। সর্ববাক্য বুঝে প্রভু কিবা হিন্দুবাণী, সব বঙ্গদেশি বাক্য কিবা যত ইতিবাণী। পৃথিবীতে অসংখ্য ভাষা রয়েছে, আমরা জানি যে বাংলা ভাষা ছাড়াও প্রায় ছয় হাজার ভাষা রয়েছে। সেই ছয় হাজার ভাষার মধ্যে বাংলা একটি ভাষা। এই ছয় হাজার ভাষার ভিতরে যে কোনো ভাষাকে যদি আমরা আল্লাহর নবীর গুণ গান গাই, তিনি সেটা বোঝেন।
এক এক দেশের ভাষা এক এক রকম, এক এক দেশের মানুষের চরিত্র বৈশিষ্ট্য এক এক রকম, কিন্তু তার আবেদন নিবেদনগুলি একই রকম। এই কথাটি কবি বলতে চেয়েছেন, বঙ্গদেশী বাক্য কিবা যত ইতিবাণী, মারফত বেদ যার নাহিক গমন। যার মারফত জ্ঞান নেই সেই শুধু হিংসে করে বিভিন্ন দেশের ভাষাকে। হিন্দি অক্ষরে হিংসে সেসবের গণ, সে সেই যার মারফত অর্থাৎ জ্ঞান নেই সেই হিংসে করে বঙ্গবাণীকে, মানে হিন্দু অক্ষরকে। কবি এখানে তার খ্যাত প্রকাশ করছেন এইভাবে, যে সবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে পরবর্তী অংশটা আবার শুরু করতে যাচ্ছি। যে সবে বঙ্গতে জন্মে হিংসে বঙ্গবাণী, সেসব কাহার জন্ম নির্ণয় ন জানি। এখানে ন অর্থ না। কি বলছে এখানে? যে বঙ্গতে জন্মগ্রহণ করেছে, বঙ্গভাষাকে ঘৃণা করে, তার জন্ম সম্পর্কে কবি সন্দিহান। দেশি ভাষা বিদ্যা যার মনে ন ন জোয়ায়, নিজ দেশ ত্যাগী কেন বিদেশে ন যায়। কবি বলেছেন যে দেশকে ভালোবাসে না, দেশের ভাষাকে পূজে না, ঘৃণা করে, সেজন্য দেশ থেকে ত্যাগ করে চলে যাক, তার কোনো আপত্তি নেই। তিনি আরো বলেছেন, মাতা পিতামহ ক্রমে বঙ্গতে বসতি, দেশি ভাষা উপদেশ মনে হিত অতি। কবি কি বলতে চেয়েছেন? যে মাতামহ পিতামহ বঙ্গেতে জন্মগ্রহণ করেছেন, অর্থাৎ আদি পুরুষেরা বাংলা ভাষাকে পছন্দ করতেন, তিনি সেই ভাষাকে পছন্দ করেছেন এবং দেশি ভাষার উপদেশ মানুষের মনে কল্যাণ করে, এ কথাটি তিনি বলেছেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।